দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বৃহত্তম হাট ফুটকিবাড়ি হাট, ফুটকিবাড়ি মরিচ হাট হাটে। তো ফুটকিবাড়ি মরিচ হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে কেনা বেচা ক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ মায়ের দোয়া ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ শাহ আলমের মোকামে। তো শাহ আলমের মোকাম থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে মরিচ তিনি কী দামে ক্রয় করলেন। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন পাবনা বলা হয়, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এটার বাজারে গেছে আজকে ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার একশো পর্যন্ত। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। এই যে দেখেন দর্শক, প্যাকেটিং চলতেছে। আর এই পাশে আরেকটা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ, এটাকে জিরা মরিচ বলা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে জিরা মরিচ। এটার বাজার গেছে আজকে আট হাজার চারশো থেকে নয় হাজার পর্যন্ত। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন হাট বাজারের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।